হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back my YouTube channel and my Facebook page. সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা এখনও করেননি অবশ্যই করেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেকে আমারে মেসেঞ্জারে, তারপরে ফেসবুকে কমেন্ট করছেন, ইউটিউবে কমেন্ট করছেন ভাই কিভাবে আসা যায় বা ভিসার ব্যাপারে অনেক কথা জিজ্ঞেস করছেন। আমি মূলত ভিসার বিজনেস করি না, আমিও চাই মানুষ ইউরোপে আসুক, আমি আরও চাই মানুষ কম খরচে ইউরোপে আসুক। যার কারণে আপনাদের এখন আমি বলতাছি না কোন এজেন্সির মাধ্যমে আমি আসলাম বা কিভাবে আসলাম, এই কারণে আমি বলতাছি না। এখানে আমি অনেক টাকা ব্যয় করে আসছি, যার কারণে আমি এখনো বলতাছি না। আমি চাইতাছি যে আপনাদের জন্য আরও কম খরচে আরও খুব তাড়াতাড়ি কিভাবে আসা যায় এরকম একটা এজেন্সি আমি খুঁজতেছি। অবশ্যই আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করবো। অনেকে আমার মেসেজ করছেন ভাই পাসপোর্ট দিছি, দেওয়ার পরে 1.5 লাখ টাকা দিছি, 2 লাখ দিছি, 1 লাখ দিছে, 1.5 লাখ দিছে, 50,000 দেয় নাই। আপনার ওরা কোনো কাজই করে নাই, আপনার পাসপোর্টটা নিয়ে আটকায় রাখছে। আমার হাতে অনেকগুলো এজেন্সি আছে, কিন্তু আমি ওইগুলোর ঠিকানা আপনাদের দিতাছি না, এখানে অনেক টাকা ব্যয় হয়। আমি জানি আরও কম খরচে আসা যায়, তো এই কারণে আপনাদের সাথে আমি এখনও শেয়ার করতেছি না। আপনারা একটু ধৈর্য ধরেন, সবাই আমার ভিডিও দেখতে থাকেন এবং একটু ওয়েট করেন। যেভাবে মেসেজ করতেছেন, অবশ্যই আমি মেসেজগুলো দেখি কিন্তু রিপ্লাই করার সময় পাই না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো অনেকেই পাসপোর্ট দেন, পাসপোর্ট আর কি আগে আগে দিয়ে দেন। আসলে পাসপোর্ট আগে দেওয়ার কোনো প্রয়োজন নাই। পাসপোর্ট দিবেন তখনই যখন আপনার ওয়ার্ক পারমিট হয়ে গেছে, হওয়ার পরে আপনি পাসপোর্ট এম্বাসিতে নিয়ে জমা দিবেন। জমা দেওয়ার পরে ভিসা লাগা 1 মাস লাগে, 15 দিন লাগে, 20 দিন লাগে। এই সময়টা নেওয়ার পরে পাসপোর্টটা আবার রিটার্ন চলে আসবো, তখন আপনি পাসপোর্ট হাতে পাবেন। আর আগে আগে পাসপোর্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই। পাসপোর্টের সাথে যারা টাকা চাইবে এটা একদম হইতাছে আর কি ফল্ট। ওরা টাকাটা নিয়ে ওরা 50,000 কেউ কারো খায়া ফেলায়, কারো 1 লাখ খায়া ফেলায়, যার কারণে আপনার আগে পাসপোর্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই। আগে কি কি দিবেন? আগে দিবেন হইতাছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আইডি, যে দেশে থাকেন ওই দেশের আইডি, ফরেন মিনিস্ট্রির যে কাগজটা আছে ওইটা দিবেন। এগুলো দেওয়ার পরে আপনার আরও দুই একটা পেপারস লাগতে পারে, এগুলো সব স্ক্যান কপিগুলো দিবেন, পাসপোর্টের স্ক্যান কপিগুলো দিবেন, এগুলো হোয়াটসঅ্যাপে বা মেইলে দিবেন। দেওয়ার পরে আপনার যেই ওয়ার্ক পারমিট ওইটা হইব, ওইটা হওয়ার পরে আপনি পাসপোর্ট জমা দিবেন। আগে আগে পাসপোর্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ অনেক আছে আগে পাসপোর্ট দেয়। আগে পাসপোর্ট দেওয়ার পরে হয় কি, আপনি যদি কোনো মিডল ইস্টে থাকেন, কোনো প্রয়োজনে বাড়িতে যাইতে চান তাহলে যাইতে পারবেন না, অনেক ধরনের ঝামেলা হইব, যার কারণে পাসপোর্ট আগে দেওয়া যাবে না। পাসপোর্ট আপনি তখনই দিবেন যখন আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে, এম্বাসি ফেস করবেন, পাসপোর্ট দিবেন, শেষ কাজ। তারপরে আপনার 15 দিন 1 মাস পরে পাসপোর্টটা ব্যাক চলে আসবো। আগে আগে পাসপোর্ট দিবেন, টাকা দিবেন, ওইখানে মনে করেন আপনি ধরা খাইবেন, ওইখানে জালিয়াতির সম্ভাবনা বেশি, যার কারণে আগে পাসপোর্ট দেওয়া যাইব না। আমার অনেকে কমেন্ট করছেন, অনেকে মেসেজ করছেন যে ভাই পাসপোর্ট তো নিয়ে গেছে, পাসপোর্ট নিয়ে গেছে। এই ভুলটা কখনো করবেন না। আর আপনারা সাকসেসও হন নাই যারা আগে আগে পাসপোর্ট দিছেন।
তো দয়া করে কেউ আগে পাসপোর্ট দিবেন না। আরেকবার শুনে নেন, যে দেশে থাকবেন ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে যে দেশে থাকেন ওই দেশের আইডির মেয়াদ লাগবে মিনিমাম 6 মাস, পাসপোর্টের মেয়াদ লাগবে মিনিমাম 6 মাস। তারপরে হইতাছে আপনার ফরেন মিনিস্ট্রির একটা পেপার লাগবো, ওইটা যে আপনাকে নিবে সে বইলা দিব কিভাবে কি পেপার লাগবে ওইটা বলবো। মূলত এই 3-4টা জিনিস লাগবে, আর ছবি লাগবে 4 কপি। তারপরে হ্যাঁ এগুলা দিবেন, আর এগুলা স্ক্যান কপি দিবেন সব, কেউ পাসপোর্ট দিবেন না, কারণ অরিজিনাল পাসপোর্ট দেওয়ার পরে আপনার ও বাজায় ফেলাইছে, আপনার টাকা নিব, টাকা নেওয়ার পরে কিছুই তো কাজ করব না, ও আপনার টাকাটা নিয়ে ও মাইরা দিব। আপনার পাসপোর্ট আপনার হাতে নিয়ে আপনি ডিরেক্ট এম্বাসিতে দিবেন। যে আপনাকে নিবে তার পাসপোর্টের কোনো কাজ নাই, পাসপোর্ট শুধু আপনার কাছেই রাখবেন, আপনি নিয়ে ডিরেক্ট ওই ভিএফএস গ্লোবালে নিয়ে আপনি জমা দিবেন। পাসপোর্টের কোনো কাজ নাই যে আপনাকে আনবে, তারে ডিরেক্ট পাসপোর্ট ওনার হাতে দিবেন। আপনি যদি বাংলাদেশ থেকে করেন, আপনি নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা যেখানে যান, আপনি ওইখানে যাইয়া আপনার নিজের হাতে পাসপোর্ট জমা দিবেন, আপনি কারো হাতে পাসপোর্ট দিবেন না, আপনি নিজে গিয়া পাসপোর্ট দিবেন। আর এই জিনিসগুলো নিয়ে আপনার প্রথমে ওই যেই দেশ থেকেই অ্যাপ্লাই করেন এই জিনিসগুলো নিয়ে অ্যাপ্লাই করতে হইব। আর আপনারা একটু ওয়েট করেন, অবশ্যই আপনাদেরকে আমি একটা ভালো এজেন্সির ঠিকানা দিব। তো আপনারা কিভাবে খুব অল্প টাকায় আসতে পারেন এবং খুব তাড়াতাড়ি আসতে পারেন, আমি এরকম এজেন্সি দেখতাছি।
এবং।
অবশ্যই আমি যদি খোঁজ পাই আপনাদের আমি জানাবো। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখেন, অবশ্যই আমি সবসময় আপডেট জানাবো আপনাদের। অনেক ভিডিও আছে ফেসবুকে আপলোড দেওয়া যায়, ইউটিউবে আপলোড দেওয়া যায় না, ইউটিউবে আপলোড দেওয়া যায়, ফেসবুকে আপলোড দেওয়া যায় না। সেজন্য আপনারা ইউটিউবে ফলো করেন আমাকে, ফেসবুকেও ফলো করেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুকে ফলো দিয়ে রাখেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।